আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং লেবানন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। হিজবুল্লাহর পরিকল্পনা, ইসরায়েলের হুমকি, সর্বাত্মক যুদ্ধের জন্য প্রস্তুত দুই পক্ষ। এরপর জানিয়ে দিব ইসরায়েলি অস্ত্রের শক্তি বাড়াচ্ছে মুসলিম দেশ। এদিকে আমেরিকার নাকের ডগায় চীন রাশিয়ার যুদ্ধ বিমান। এরপর জানিয়ে দিব ইসরায়েল কোনো সরকার নয়, এটি অপরাধী, সন্ত্রাসী ও খুনিদের চক্র, বলেছেন ইরানের সর্বোচ্চ নেতা। আরও জানিয়ে দিব গাজায় আরও এক ইসরায়েলি সেনা নিহত। সর্বশেষ জানিয়ে দিব গোলানে হামলার জন্য ইসরায়েলকেই দায়ী করল হিজবুল্লাহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। হিজবুল্লাহর পরিকল্পনা, ইসরায়েলের হুমকি, সর্বাত্মক যুদ্ধের জন্য প্রস্তুত দুই পক্ষ। ইসরায়েলের সঙ্গে সর্বাত্মক যুদ্ধসহ বিভিন্ন পরিস্থিতির জন্য প্রস্তুতি নিচ্ছে লেবাননের ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। কারণ ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাত আরও বড় কিছুতে পরিণত হওয়ার হুমকি পাচ্ছে তারা। রবিবার আটাশে জুলাই ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এক বিবৃতিতে জানিয়েছে, তারা রাফা আক্রমণ বন্ধ করে লেবাননের দিকে অভিযান স্থানান্তরের কথা ভাবছে। বিশেষ প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ অক্টোবর থেকেই বারবার বলে আসছেন, গাজায় যুদ্ধবিরতি সম্মত না হওয়া পর্যন্ত তারা লড়াই করতে পারে এবং করবে। এমনকি ইসরায়েল যদি তার সামরিক বাহিনীর সিংহভাগ লেবাননের দিকে দেয়, তবু হিজবুল্লাহ তার অবস্থানে অনড় থাকবে বলে মনে করছে বিশ্লেষকরা। লেবাননে ইসরায়েলি সামরিক পদক্ষেপ আঞ্চলিক এবং সম্ভবত আন্তর্জাতিকভাবে ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে। ইসরায়েলি অস্ত্রের শক্তি বাড়াচ্ছে মুসলিম দেশ। বিশ্বের নানা প্রান্তে সংঘাত সহিংসতার মধ্যেও অস্ত্র কেনাবেচায় কোনো বিরতি নেই। এটি একমাত্র ব্যবসা যার কাটতি সারা বছর থাকে। আবার অস্ত্রের কোনো জাতি বা ধর্ম নেই, যার হাতে যায় তার আঙুলের ইশারায় কথা বলে। তাই জাতিগত নৈকট্যে থাকা সত্ত্বেও শুধু নিজের স্বার্থে ইসরায়েলের সঙ্গে হাত মিলিয়েছে কোনো কোনো মুসলিম দেশ। ইসরায়েলের সঙ্গে তাদের সখ্য এতটা বেশি যে কাড়ি কাড়ি টাকা ঢেলে তেল আবিবের সামরিক প্রযুক্তি কিনছে এসব দেশ। আর এ তালিকায় আছে উত্তর আফ্রিকার মুসলিম দেশ মরক্কোর নামও।
ইসরায়েল নয় মাস ধরে গাজায় হামলা অব্যাহত রেখেছে। এতে প্রায় চল্লিশ হাজার ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে। তারপরও থেমে নেই ইসরায়েলের হামলা। গাজায় একের পর এক হামলা যুদ্ধবিরতির প্রক্রিয়াকে ব্যাহত করেছে। কিন্তু ফিলিস্তিনের চিরশত্রু ইসরায়েলের সঙ্গে হাত মিলিয়েছে দেশটি, কিনছে ইসরায়েলের সামরিক প্রযুক্তি। আমেরিকার নাকের ডগায় চীন রাশিয়ার যুদ্ধবিমান, অবিশ্বাস্য ঘটনা। আমেরিকার আকাশে উড়ছে রাশিয়া চীনের পরমাণু বোমা সক্ষমে শক্তিশালী সব যুদ্ধবিমান। মনে হচ্ছে যুক্তরাষ্ট্রকে শান্তিমতো নির্বাচনটাও করতে দেবে না চীন রাশিয়া। নির্বাচনের আগেই মার্কিন কর্মকর্তাদের হাঁটুতে কাঁপন ধরাচ্ছে দুই বন্ধু পুতিন শি জিনপিং। ইউক্রেনে যুদ্ধ শুরুর পর থেকে রাশিয়া ও চীনের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক আরও জোরালো হয়েছে, বেড়েছে দুই দেশের বাণিজ্য। এবার দুই দেশ মিলে দাপিয়ে বেড়াচ্ছে যুক্তরাষ্ট্রের আকাশে, অর্থাৎ যুক্তরাষ্ট্রের আলাস্কা উপকূলের কাছে উত্তর প্রশান্ত মহাসাগর ও বেরিং সাগরে সামরিক মহড়া চালিয়েছে মস্কো বেইজিং। বার্ষিক সামরিক কর্মকাণ্ডের অংশ হিসেবে বুধবার প্রশান্ত মহাসাগরের উত্তরে যৌথ সামরিক মহড়া চালায় দুই দেশ। দীর্ঘ পাঁচ ঘণ্টা ধরে চলে এই অনুশীলন। উত্তর আমেরিকা মহাকাশ প্রতিরক্ষা কমান্ডো জানিয়েছে, বোমারু বিমানগুলো আন্তর্জাতিক আকাশসীমার মধ্যেই ছিল ও এগুলো কোনো হুমকি তৈরি করেনি। তবে আলাস্কার সিনেটর লিসা মুরকোভস্কি এই ঘটনাকে প্রতিপক্ষের অভূতপূর্ব উস্কানি বলে বর্ণনা করেছেন। ইসরায়েল কোনো সরকার নয়, এটি অপরাধী, সন্ত্রাসী ও খুনিদের চক্র বলেছেন ইরানের সর্বোচ্চ নেতা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল ওজামা খামেনিও বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল একটি অপরাধী চক্র। তারা নিজেদের ঘৃণ্য চেহারা, চরিত্রকে সবার সামনে তুলে ধরছে। এটা কোনো সরকার নয়, এরা অপরাধী, খুনি ও সন্ত্রাসীদের চক্র। তারা এখন এমন সব মানুষের ওপর ভারী বোমা বর্ষণ করছে যারা কোনোদিন একটি গুলিও ছোড়েনি। দোলনায় থাকা শিশু, পাঁচ ছয় বছরের শিশু এবং নারীদের ওপর বোমা ফেলা হচ্ছে। আজ রোববার চোদ্দতম প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী ডক্টর মাসুদ পেজেশকিয়ানকে আনুষ্ঠানিক অনুমোদন প্রদানের অনুষ্ঠানে দেওয়া ভাষণে তিনি একথা বলেন। তিনি বলেন, একটা সময় ফিলিস্তিন ইস্যু ছিল শুধুমাত্র মুসলিম দেশগুলোর ইস্যু, কিন্তু আজ ফিলিস্তিন এবং গাজা ইস্যু সারা বিশ্বেরই ইস্যু হয়ে গেছে। মার্কিন কংগ্রেসের ভেতর থেকে শুরু করে জাতিসংঘ কিংবা প্যারিস অলিম্পিক সর্বত্রই এই ইস্যুটি ছড়িয়ে পড়েছে।
গাজায় আরও এক ইসরায়েলি সেনা নিহত। অবরুদ্ধ গাজায় ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীর সঙ্গে চলমান যুদ্ধে আরও একজন ইসরায়েলি সেনা নিহত হয়েছে স্বীকার করেছে দেশটির সেনাবাহিনী। এতে গত সাত অক্টোবরের পর থেকে যুদ্ধে এ পর্যন্ত দখলদার সামরিক বাহিনীর যোদ্ধাদের মোট প্রাণহানির সংখ্যা প্রায় সাতশোর কাছাকাছি পৌঁছেছে। রোববার ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, দেশটির সামরিক বাহিনী স্বীকার করেছে যে ইয়োনাতান আহারন গ্রিনবেল্ট নামের তাদের এক সেনাকে গাজার দক্ষিণাঞ্চলীয় রাফা অঞ্চলে হত্যা করা হয়েছে। ইসরায়েলি সূত্র জানিয়েছে, একুশ বছর বয়সী গ্রিনবেল্ট দখলদার বাহিনীর গিবাতি ব্রিগেডের শেকট ব্যাটালিয়নের সদস্য। ইসরায়েলি সামরিক বাহিনীর তথ্য মতে, গত বছরের সাত অক্টোবর থেকে চলমান গাজা যুদ্ধে তাদের সেনা নিহতের সংখ্যা ছয়শত উননব্বই জনে পৌঁছেছে। তবে ইসরায়েলি সামরিক বিশেষজ্ঞদের বিশ্বাস, গাজায় ইসরায়েলি সৈন্য নিহত বা আহতের সংখ্যা সরকার প্রকাশিত এই পরিসংখ্যানের চেয়ে অনেক বেশি। গোলানে হামলার জন্য ইসরায়েলকেই দায়ী করল হিজবুল্লাহ। দখল করা গোলান মালভূমিতে রকেট হামলায় দ্রুজ সম্প্রদায়ের বারো যুবক নিহত হয়েছেন। এ ঘটনাকে খুবই তাৎপর্যপূর্ণ উল্লেখ করে গভীর উদ্বেগ প্রকাশ করেছে বাইডেন প্রশাসন। যুক্তরাষ্ট্রের অভিযোগ, হামলাটি লেবানন থেকে চালানো হয়েছে এবং এর ফলে দখলদার ইসরায়েল ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে একটি পূর্ণমাত্রার যুদ্ধে পরিণত হতে পারে। রোববার মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এ হামলায় হিজবুল্লাহ জড়িত নয় বলে জাতিসংঘকে জানানো সত্ত্বেও বাইডেন প্রশাসন তাদেরকেই দায়ী করছে। এ বিষয়ে মার্কিন এক কর্মকর্তার বরাত দিয়ে এক্সিওসের প্রতিবেদনে বলা হয়েছে, হিজবুল্লাহ কর্মকর্তারা জাতিসংঘকে বলেছে যে অধিকৃত গোলান মালভূমিতে হামলার ঘটনাটি একটি ইসরায়েলি ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্রের আঘাতের ফল, এতে তাদের কোনো হাত ছিল না।